আসসালামু আলাইকুম। ফেসবুক আবারও একটা নতুন আপডেট নিয়ে চলে আসলো পে আউট সম্পর্কিত। পে আউটে আমাদের অনেকেরই দেখাচ্ছে not payable এবং এই যে 00 অপশনটা দেখাচ্ছে, ঠিক আছে? এই যে উপরে খেয়াল করেন, আমি কিন্তু স্ক্রিনশটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই জিনিসটা হচ্ছে ফেসবুকের একটা আপডেটজনিত সমস্যা, ঠিক আছে? এটা সবার আইডিতে আসছে, শুধু আপনার আর আমার আইডিতে না। ফেসবুক যেমন কিছুদিন আগে একটা আপডেটের মাধ্যমে কি করলো, প্রত্যেকটা আইডিতে ফটো পোস্টে, লেখা পোস্টে কিন্তু স্টারের ব্যবস্থা করে দিচ্ছে। এখন হবে কি, ফেসবুকে যারা এতদিন পর্যন্ত এই যে বিভিন্ন ধরনের ভিডিও বানাইতো যে কিভাবে আপনারা স্টারটা পাবেন ফটোতে, এই যে ব্যবসায়ীগুলা ছিল ভুল ভ্রান্তি মানে ভুল তথ্য দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করতো, তাদের ব্যবসাটা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। তো এখন আপনি যখন স্টারটা পেয়ে গেছেন ফটোতে এবং লেখা পোস্টে যখন আপনি সেই স্টারের সেটআপটা পাওয়ার পরে আপনার এখন কাজ হবে কি? আপনার এখন কি কাজ হবে যারা স্টার সেন্টার আছে তাদের পিছনে পিছনে ঘোরা, নাকি আপনার এখন কাজ হবে যে ভালো ভালো পোস্ট করা, ভালো ভালো ফটো পোস্ট করা, এআই থেকে আপনি এআই ন্যানো বানানো একটা অপশন আছে, সেই অপশন থেকে কিন্তু আপনি ফটো বানাতে পারেন। আপনার ফটো দিয়েই ফটোটা বানাবেন, আপনি অন্যদের ফটো দিয়ে কিন্তু ফটো বানাবেন না। আপনার ফটো দিয়ে আপনি বিভিন্ন ধরনের ক্যাটাগরি চেঞ্জ করতে পারেন। আপনি ধরেন একটা বাড়িতে দাঁড়াই আছেন, আপনি সেখানে এআইকে বলবেন যে আমাকে একটা পার্কে দাঁড় করিয়ে দাও বা আমাকে একটা জাহাজের উপরে দাঁড় করিয়ে দাও, এআই কিন্তু সেটা দাঁড় করিয়ে দিবে, ঠিক আছে? তো ওই জিনিসটা করেও কিন্তু আপনি সুন্দর সুন্দর ফটো ক্রিয়েট করতে পারেন। আপনার যত আকর্ষণীয় ফটো ক্রিয়েট করবেন তত মানুষের আকর্ষণ বাড়বে এবং আপনার ফটোগুলো র্যাঙ্ক করবে। ফটো যদি র্যাঙ্ক না করে আপনি ওইখান থেকে কিন্তু স্টার পাবেন না। হয়তো আপনাকে যারা পরিচিত আছে, আমি আছি বা অন্য অন্য যারা আছে আপনার আইডিতে, তারা হয়তো আপনাকে ভালোবেসে একটা দুটো স্টার দিতে পারে, কিন্তু আপনি যদি পে আউট পাওয়ার মতো যোগ্যতা করার জন্য আপনাকে কিন্তু ভালো ভালো পোস্ট করতে হবে, সুন্দর সুন্দর পোস্ট করতে হবে। তো সেই পোস্টগুলো করেন, করে আপনি কিন্তু পোস্ট থেকে ইনকাম করেন। দেখেন স্টার সেন্টার দরকার আছে, আপনি স্টার সেন্টারকে ভালো না বাসলে স্টার সেন্টার আপনাকে স্টার দিবে না। তো আপনি স্টার সেন্টারকে ভালোবাসেন, আপনার 30 জন ফেভারিট করার সুযোগ আছে, আপনি 20-30 জনকে ফেভারিট করে রাখতে পারেন। আপনি 10 জন স্টার সেন্টারকে রাখেন, 20 জন ভালো কন্টেন্ট ক্রিয়েটারকে রাখেন, যারা আপনাকে ভালো ভালো গাইডলাইন দিয়ে, ভালো তথ্য দিয়ে আপনাকে সহযোগিতা করবে। তো ওই মানুষগুলোকে যদি আপনি রাখেন তাহলে এটা মিক্সিংটা ঠিকভাবে হবে। আর যদি আপনি সারাদিন শুধু স্টার সেন্টারের পিছনে ঘুরেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট হারিয়ে ফেলবেন, কন্টেন্ট পাবেন না। আপনাকে কন্টেন্ট খুঁজে খুঁজে বের করতে হবে। তো সেই জিনিসটা বের করতে গেলে আপনাকে ভালো কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও আপনাকে দেখতে হবে।
তো তার জন্য বলি, আপনি স্টার সেন্টারের পাশেও থাকেন, কন্টেন্ট ক্রিয়েটরের পাশেও থাকেন। শুধুমাত্র আপনার একটা জিনিসই লক্ষ্য হওয়া উচিত, কোন জায়গায় আমার লাভ হচ্ছে। আপনি আপনার লাভটা খোঁজেন। আমি আপনাকেই বলছি, আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন, আমি আপনাকেই বলছি, আপনি আপনার লাভটা খোঁজেন। কিন্তু লাভটা খুঁজতে গিয়ে একটা বাংলায় একটা কথা প্রচলিত আছে, অতি লোভে তাঁতি নষ্ট। ঠিক আছে? আপনি যখন বেশি লোভ করতে যাবেন তখন কিন্তু আপনার কন্টেন্ট ক্রিয়েশন জগৎটাই নষ্ট হয়ে যাবে। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনার প্রথম পরিচয়, প্রথম অগ্রাধিকার হওয়া উচিত হচ্ছে আপনার কন্টেন্ট। আপনি স্টার সেন্টারের পিছনে ঘুরেন কিন্তু ব্যক্তিত্ব বিক্রি করে না। আপনি ব্যক্তিত্ব বিক্রি করে যখন স্টার সেন্টারের পিছনে ঘুরবেন তখন আপনার আইডিটা নষ্ট হয়ে যাবে। আর আইডিটা যখন নষ্ট হয়ে যাবে তখন সেই স্টার সেন্টারটাই আপনাকে আর স্টার দিবে না। তো এই জিনিসগুলো মাথার মধ্যে রাখতে হবে যে আমি আমার যে কোর জায়গাটা, ঠিক আছে, যেই জায়গাটার কারণে মানুষ আমাকে চেনে, আমার আইডি, আমার কন্টেন্ট ক্রিয়েশন জার্নি, আমি একজন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি কীভাবে নিজেকে উপস্থাপন করতেছি, এই জিনিসগুলো যখন আপনি ধরে রাখতে পারবেন, আপনার কোরটা যখন আপনি ধরে রাখতে পারবেন, আপনার পরিচয়টা যখন আপনি ধরে রাখতে পারবেন, তখন আপনাকে সমাজের সবাই ভালোবাসবে। তো যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন প্রত্যেককে বলি, ফেসবুকের নতুন নতুন আপডেট আসবে, নতুন নতুন অনেক কিছু ফেসবুক দেখাবে, আমাদেরকে দিবে, চেক করবে, ফেসবুক চেক করার জন্য দিবে। যেমন ধরেন একটা আপডেট অনেক দিন যাবৎ আগে এসেছিল, সেটা হচ্ছে কি, মানুষের লাইভে যখন আমরা অ্যাড হই দেখা যায় না, শুধু হোস্ট যদি আইফোন থাকে তাহলে দেখতে পারে, আর অন্য কোনো অ্যান্ড্রয়েড ফোনে দেখা যায় না। তো এই আপডেটটা কিন্তু ফেসবুক আজকের দিন পর্যন্ত শেষ করে নাই, ফেসবুক ওটাকে এইভাবেই রাখছে। তো এরকম অনেক আপডেট আসবে যেগুলো থেকে যাবে, আর এরকম অনেক আপডেট আসবে যেগুলো মনে করেন যে আপনার কিছুদিন পরে আবার ঠিক হয়ে যাবে। তো প্রত্যেককেই বলি, আপনারা বিভ্রান্ত হবেন না, সুন্দরভাবে কাজ করেন। ফেসবুক প্ল্যাটফর্ম একটা ভালোবাসার জায়গা, এখানে আপনি একটু পরিশ্রম করলেই সফলতার মুখ দেখতে পাবেন। তবে আপনাকে সেই পরিশ্রমটা রাইট ওয়েতে করতে হবে। তো আপনার কি মতামত, আমি ভিডিওতে কি কোনো ভুল কথা বললাম নাকি সঠিক বললাম, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই 2টা, 4টা, 5টা, 10টা বন্ধুর কাছে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।